আপনারা যা যা কইছি আপনারা কিন্তু মনে করেন না, ঠিক আছে? ও সেই সেই সেই। এখন এটা আমি জুম করে দেখি। ও মা মা, সূর্য অলরেডি আয়া পড়ছে। একা একা হইতাছে না। দেখি কোয়ালিটি এখন দেখি চেক করে। দেখছেন পুরো সূর্য উঠাইছে। এটা কিন্তু স্যামসাং গ্যালাক্সি S24 ultra থেকে ভালো, ঠিক আছে? হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া ভালোবাসা, আমি অনেক ভালো আছি। Welcome to my new video. তো গাইস অনেকদিন পরে ভিডিও করতেছি, আপনারা জানেনই অনেকদিন ধরে আমি ভিডিও টিডিও বানাই না, কারণ অফিস করা, তারপরে ভিডিও করা, ভিডিও এডিট করা, তারপরে আপলোড করা অনেক টাফ ব্যাপার হয়ে যায়। আর জেনুইন টাইমে আপলোড করতে পারি না। আর চেষ্টা করবো আজকের থেকে রেগুলার ভিডিও আপলোড করার জন্য, যাতে আমি রেগুলার ভিডিও দিতে পারি। আর আপনাদের লগে একটা জিনিস শেয়ার করলে আজকে ভিডিওটা অন করতেছি। আর আজকের ভিডিওটা হইতেছে কীরকম জানেন, রুহুল রে আপনারা অনেক দিন ধরে আমার ভিডিওতে দেখেন না, ওর লগে আমার অনেক দিন ধরে দেখা হয় না জেনুইনই। আপনার হইতাছে মিনিমাম তাও আজকের দিন নিয়ে মিনিমাম তাও 7-8 দিন ধরে ওর লগে কোনো দেখা নাই, কন্ট্যাক্ট নাই, কোনো যোগাযোগ নাই। কিন্তু কালকা হুট করে কন্ট্যাক্ট করছি, কইরা এখন হুট করে আমি আর একটা বকা দিয়া লাইছি। ওই বকাটা ওই মাইন্ডে নিছে, একটু খেপা আমার উপরে, কইছে তুমি আমার বকা দিলা কি লাগে। বকাটা আমি ইচ্ছা করে দিই না, মানে জেনুইন আমি এখন বকা দিয়ে সাইরা দিছি। মানে আগে খারাপ খারাপ কথা কইতাম, কিন্তু এখন খারাপ কথা সাইরা দিছি, মানে এখন অতটা কই না। কারণ এলাকায় থাকলে মনে করেন যে বন্ধু বান্ধবের ভিতরে অনেক খারাপ খারাপ কথাবার্তা হয়ে যায় ভাই ব্রাদারের ভিতরে থাকলে। কিন্তু এখন আপাতত আমি খারাপ কথাবার্তা কই না। কিন্তু কালকা হুট করে আমার মুখ দিয়ে ওই কথাটা বাইরে গেছে, আর ওই সেটা মনে করেন যে ফোনে শুনে লাইছে। আমার অনেক খারাপ লাগছে দেওয়ার পরে যে আমি কি করলাম এটা। পরে গেলাম বাইরে আমি ইচ্ছা করে দিই না, এটা মজা করে হুট করে বাইরে গেছে মুখ দিয়া। কইতাছে না তুমি এটা ঠিক করো না, এটা সেটা অনেক কথাবার্তা কইছে। কিন্তু আমি অফিসে ছিলাম বিদায় আমি কথাগুলো ভালোভাবে শুনতে পারি নাই। আর আজকে আমি কইলাম যে ভাই তাহলে আজকে দেখা করেন, অনেকদিন ধরে দেখা সাক্ষাৎ হয় না, একটু খেপা খেপাই আছে মনে হয়, জানি না। এখন গেলে বোঝা যাইবো, আর চেহারা দেখলে বোঝা যাইবো যে কীরকম কি আছে না আছে। এখন আগে ওই জায়গায় যাই যাই দেখি, এখন যাইতে হইবো আমার বাদাইল। আর সাকিব রে কইছিলাম হইতেছে যে আজকে দেখা করার কথা, ওই কইতেছে যে আমি সাইকেল নিয়ে বাইরে এসে যাইতেছে দিয়া খালি সাইকেল নিয়ে ঘুরতে। আর দেখা হইব সম্ভবত রাইতে, আমি ওন থেকে আইতে সন্ধ্যা হয়ে যাবো গা, মানে বাদাল ঢোকার পরে যদি ঘুরে ফিরে আহি, কারণ আজকে বন্ধ আমাকে অফিস, আজকে শুক্রবার, সবারই জানাতেছি জুম্মা মোবারক। আর আজকের ভিডিওটা বাইরে যাবেন কালকা, কেউ আবার কালকা কমেন্ট করে না যে ভাই আজকে শুক্রবার না, কারণ আজকের ভিডিও তো আজকে আপলোড দেওয়া আমার পক্ষে পসিবল না ভাই, ঠিক আছে গাইস? বাইরে বাইরে যা হইতেছে আপনার ডিরেক্ট বাদাল যা।
I just woke up from a dream.
তো গাইস আয়া পড়ছি কয়লে, আরে যে রুহুল, অনেকদিন পর ভাই।
আপনারা যা যা কইছি আপনারা কিন্তু মনে করেন না, ঠিক আছে?
আমি কি মনে করবো?
আমি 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 তো জানি আমি খারাপ কথা কই না, এখন কই আমি ওগুলো চলাফেরা করে করি, ওটা হুট করে বাইরে গেছে মুখ দিয়ে, কি লেগে বাইরে আমি আল্লাহ কি ভালো জানে। আর হ্যালো, আমার কতদিন পরে দেখা পোলাই বলে অসুস্থ আসলে আমি যে অসুস্থ ছিলাম, আপনি খোঁজ খবর নিছেন?
এখনো তো অসুস্থ আমি, আমি তো এখনো অসুস্থ।
আপনি কোনো খোঁজ খবর নিছেন? আমি যে অসুস্থ, আপনি অসুস্থ থাকলে শুনেন আগে, আপনি অসুস্থ থাকলে তো আমি আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার থেকে খোঁজ খবর নেই, আপনি তাও নেন না।
কাটটা খোঁজ নিছ?
হ্যাঁ, শফিক ভাই আমার জিগাই না যে কইতেছে ভাই অনেক অসুস্থ, আমি বললাম যে অসুস্থ তাহলে কি হয়েছে? ঠিক আছে স্যার, হাই করে দেন। এক সপ্তাহ পর, এক সপ্তাহ পর রুহুল্লাহ দেখতেছেন, আর আমার ভিডিও হইতেছে এক সপ্তাহ পর, ভিডিও হইতেছে এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পর।
আমি তো ভিডিও করি না, ভিডিও ছাড়ি না। ঠিক আছে গাইস, আমরা এনতে বাইরে বাইরে দেওয়া হইতেছে একবারে।
কাঁচা ফোন দাও।
ঠিক আছে, কাউসার আইলে তারপর আপনাকে দেওয়া হইতেছে। গাইস আমরা যাইতেছি এখন গোল্লাচরে ঘুরতে, আমি রুহুল আর কাউসার ভাইয়া।
দিবি দে
ঠিক আছে গাইস, এখন তাহলে এন থেকে যাই, যাই দেখি তারপর কি হয় না হয় জানাইতেছি আপনাকে।
মোবাইলে একটা ফোন দে।
ফোন নিয়ে আলে রাস্তায় গেছে গা। তো গাইস আমরা এখন বাইরে যেতেছি, এখান থেকে বাইরে থাকলাম কিছুক্ষণ, আড্ডা আড্ডা দিলাম, এখন বাইরে যেতেছি গা। এই যে কাউসার ভাই, এই যে রুহুল আমিন এসবি বড়ি খাইতেছে, হ্যাঁ চূড়া বড়ই। ঠিক আছে গাইস, আমরা এখন যাই, আমি খাইতেছি চূড়া বড়ি খেলে ভুলে আমরা গাছ ভালো না একটু না।
কষ্ট লাগে।
কাউসার ভাই ও সেই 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 পাখিও ডাকতেছে কেমনে, জায়গাটা কিন্তু সেই ভাই, পুরো গ্রাম গ্রাম। গাইস আজকে হইতেছে ডে 2, কালকা যেটুকু ভিডিও করছি ওইটুকুই, আমি আর পরে এসে ভিডিও টিডিও করি নাই। আজকে ডে 2-তে বানাইতেছে এখন পিঠা, ওগুলো শেয়ার করি খারান। এরা প্রথম আমি দিতেছি, ঠিক আছে, একটু করে কি মন দিলাম আল্লাহ, আমি পারি না ভাই, এখন ভালোভাবে গরম হয়নি, আমার দ্বারা সম্ভব না ভাই এটা বানানো। আর এখন যদি হালকা পাতলা বানাই টানাই যাইতে পারি কোনো জায়গায় ঘুরতে, রাত জাগলে কন্ট্যাক্ট করুম, তো করার নাই গাইস, পিঠা হালকা পাতলা বানাই বানাই তারপরে আপনাগুলো দেখা হইতেছে। আর আপনারা দেখেন এখন পিঠা কেমনে কি বানাই না বানাই দেখা হইতেছে আপনাগুলো একটু পরে।
A bottle of rum, champagne in my dome, but look what it's done. Since when you've been gone and I'm all alone, I couldn't let go. Ride or die, don't know what is a day or night. Got me hooked on a crazy ride. Am I wrong if I feel alright? And then my heart goes, Maza jaja, maza jaja, Jane halo, pagene kada, Jane halo, pagene kada.
Twerk it up, girl. Twerk it up, girl.
Maza jaja, maza jaja, Jane halo, Pa' que ne kada jane halo.
তো গাইস আমাকে পিঠা বানানো কিন্তু মোটামুটি কমপ্লিট। অনেকগুলো পিঠা পাচ্ছি। প্রথমে ভাবছিলাম হইতেছে আপনার যে তালের ছোট ছোট পিঠা বানাই ওগুলা, কিন্তু পরে তেলে পিঠা সিস্টেম বানাই লেছি। দেখেন প্রথমে কোনটি পাচ্ছিলাম দেখেন, প্রথমে ভাবছিলাম হইতেছে এই যে এর সিস্টেমে পিঠাগুলা, পরবর্তীতে আমরা ভাবছি হইতেছে এই যে এরকম বড় বড় কইরা কিরকম জায়গায় যেমনি পাচ্ছি কিন্তু পিঠাটা অনেক মজা হয়েছে। আপনার খাওয়াইতে পারতেছি না, আপনার দেহে বুঝে বোঝা পারতেছেন কেমন মজা হয়েছে, কারণ এটার ভিতরে আছে হইতেছে আপনার তাল আছে, তারপরে হইতেছে গুড় আছে, আর হইতেছে ময়দা না ধানের চাউলের গুঁড়া আছে। ঠিক আছে গাইস, আমি পিঠা টিঠা খাই। আর রাজ্জাককে এখন ফোন দিয়ে রাজ্জাক আহুক, রাজ্জাকগুলো দেখা সাক্ষাৎ করি, কারণ আজকে আমি বাসাতে কোনো জায়গায় যাইতেছি না। কালকে রাজ্জাকের যাইতেছিল, রাজ্জাকের লগে দেখা হইতো আপনাগুলো সিনটা পুরোটা কইতাছি, রাজ্জাক লগে কালকে রাইতে কি সিন হইছে না হইছে। ঠিক আছে গাইস, দেখা হইতেছে আপনাগুলোকে ডিরেক্ট রাজ্জাক আইলে। তো গাইস রাজ্জাক তো আহে নাই, কারণ রাজ্জাককে ফোন দিতেছি, রাজ্জাককে ফোন ধরতেছে না। আর আবির গো সাদের প্রাণ আমরা বাইরেছি। আর আবির ফুলের গাছটা দেখেন কিনছে কত কিছুদিন হইতেছে, কতগুলো কলি বেরিয়েছে দেখেন। এনে দুইটা, এই যে এনে একটা সুন্দরভাবে ফুটতেছে। এটা একবার ইয়ার থেকে নিয়েছে কি গোলাপগ্রাম থেকে, মানে অনেক ঘুরতে গেছিল, কিন্তু আমি জানি অনেক গেছে কোন সময় গেছে অন্য ফ্রেন্ড সার্কেল লাগে, ইনকার পোলাপান লাগে না, মানে ক্লাস ফ্রেন্ড গুলো গেছে, লেগে যাবে নাই।
গোলাপগ্রাম,
সূর্যটাও ডুবতেছে দেখেন, ও my goodness, সেই ডুবতেছে তো সূর্যটা পুরা লাল হয়ে রইছে। আর আমি কিছুক্ষণ আড্ডা আড্ডা দেই মনে থেকে গল্প করি। গাড়ি দেখতেছি আমরা কোন গাড়ি নেওয়া যাবে ভবিষ্যতে। পোলা এম ভক্ত, এম দেখতেছে এম, ও my goodness, M থাকলে ভাই আর কিচ্ছু লাগছে না জীবনে, ঠিক আছে? কিন্তু এটা কিনা সামর্থ্য হইতে হইতে আমাকে শখই শেষ হয়ে যাবো গা। একটা জিনিস দেখাই, পোলাই কি ফোন ইউজ করে দেখবেন আপনি, পোলার ফোন দিয়ে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এটা কি, ও my goodness, মালটা দেখছেন একবার, ওই যে ইয়াটা দেখতেছেন না, ওই যে সূর্যটা দেখতেছেন না, ওই সূর্যের ফোন তো ছবি পুরো জুম করে আনান যাবো। ই মোবাইল মডেল জানি কি আমি ভুলে গেছি গা, Realme 12 Pro Plus। আর এটা কি করবো আমরা জুম করে, এখন এটা আমি জুম করে দেখি। ও মা মা, সূর্য অলরেডি আয়া পড়ছে, একা একা হইতাছে না। দেখি কোয়ালিটি এখন দেখি চেক করে, দেখছেন পুরো সূর্য উঠাইছে। এটা কিন্তু স্যামসাং গ্যালাক্সি S24 Ultra থেকে ভালো, ঠিক আছে? মালটার লুকস দেখছেন আপনি, এটা আপনি খালি রিভিউ দেখছেন, হাতে নিয়ে ঘুরতেছি, তাহলে বুঝতেছেন আমরা কার লগে চলি, পাহাড়ই অন্যরকম। গাইস রাজ্জাক কিন্তু আয়া পড়ছে অনেক রাইতের বেলা, মিনিমাম এখন 7টা বাজে, এই সময় হয় আইছে। সারাদিন রোজা, পোলাই রোজা আসলে ভাই, আমি রোজা আসলাম না, এটা সবচেয়ে বেশি খারাপ লাগছে। এই যে পোলাই আর এই যে শাকিরে আসলো রোজা, ভাই তোমরা সবাই রোজা আসলে, আমি না, এটা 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 ঠিক না,
আমি আসছিলাম।
মানাই যায় না, মানাই যায় না।
মানাই যায় না তো, এটা অসম্ভব।
পদ্মা সেতু থেকে টুট করে ফেলে দাও।
সি যাইতেছে ভালো মনে গাইস, যাই একটু বয়া
আর আমি একটু যে দেখতেছি ভিডিও,
পোলাই গান আছে, দেখেন এনে খেত আছে পুঁইশাক।
নাটক
গাইস আমরা আয়া পড়ছি প্রপারলি ভাবে পুরো বালু মাঠের ভিতরে তো আবার নতুন বালুঘাট যেটা হইছে এটার ভিতরে নতুন পিলার, নতুন নতুন মানুষজন। রাজ্জাকের ড্যান্সটা দেখেন, ড্যান্সটা দেখো ভাই, পোলাই পোলাইতেছে। আর গাইস একটা কথা, আজকের ভিডিওটা এই পর্যন্ত আসলো। দেখা হবে আপনাদের নেক্সট কোনো ভিডিওতে। আশা করতেছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হইতেছে আপনাদের next video. Tata, good bye, see you, bye.
ਤਾਂ ਪਹਿਲੀ ਮੱਲੀ ਬੈਠਾ ਥਾਂ।